সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। Enigma multimedia র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। কারণ আপনারা নিশ্চয়ই এতক্ষণ জেনে গেছেন যে আমরা Enigma multimedia একটি ওটিটি প্ল্যাটফর্ম করার জন্য চেষ্টা করছি এবং সেই চেষ্টার পেছনের কারিগরদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান। আমরা চেষ্টা করেছি সবার গল্প শুনতে। আমাদের সাথে আজকেও একজন নতুনের গল্প শুনবো আমরা। মাসুদ আমাদের সাথে আছেন। মাসুদ আমাদের এখানে সিনিয়র ভিডিও এডিটর হিসেবে কাজ করছে এবং আমাদের যত প্রাইম কাজগুলো হয় সেগুলো আসলে মাসুদই করে আর কি। মাসুদ, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ স্যার।
মাসুদ, আপনার ব্যাকগ্রাউন্ড তো multimedia ই কাজ করা, তাই না?
জি স্যার।
তো একটা টেলিভিশন চ্যানেল এবং একটা ওটিটি, দুটোর মধ্যে আপনার কাছে পার্থক্যটা কোথায় মনে হচ্ছে?
জি। টেলিভিশন চ্যানেলে যেরকম একটা নাটক বা সিনেমা দীর্ঘ সময় ধরে দেখে, ওটার আনন্দটা অন্যরকম, ঠিক আছে? এটা একটা 3 ঘন্টার সিনেমা দিলেও ভালো লাগে। বাট ওটিটিতে মানুষ খুব আকর্ষণীয় সিনগুলো দেখতে চায়, প্লাস খুব শর্ট টাইমে ভালো গল্প দেখতে চায়। যেহেতু ওটিটিতে অনেকে সাবস্ক্রাইব করে, টেলিভিশন চ্যানেল যেরকম এখন এটা নাই, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
সো ওরা চায় ওদের বিনোদনটা ভালো মতো পাওয়ার জন্য। সেটা এক একজনের রুচি হয়তো বা এক এক রকম হইতে পারে, কেউ গল্প বা কেউ অ্যাকশন, কেউ রোমান্টিক, এভাবেই দেখে। বাট তারা চায় তাদের ভালো লাগার জিনিসগুলো যাতে ওটিটিতে সব ধরনের থাকে।
আপনি তো নিশ্চয়ই জানেন অলরেডি 10টা ওটিটি বাজারে চলছে, নিশ্চয়ই ফিউচারে আরও কিছু আসবে।
জি।
তো আপনার কাছে কি মনে হয় যে একজন টেলিভিশন কর্মী হিসেবে আপনি অনেক দিন টেলিভিশনে কাজ করেছেন, তো এখনও করছেন ইনফ্যাক্ট, তো ওটিটির সাথে এই যে আরও নতুন ওটিটি যারা আসবে, এটা নতুনদের জন্য একটা কাজের ক্ষেত্র হতে পারে বলে আপনার মনে হয়?
জি অবশ্যই। আমাদের টেলিভিশন চ্যানেল এখন বৃদ্ধি পাইছে, এখন ঠিক তেভাবে ওটিটিও বৃদ্ধি পাচ্ছে এবং ওটিটি বৃদ্ধি পাওয়ার কারণে দর্শক এখন ওটিটির দিকে বেশি ঝুঁকছে। তার কারণ অনেকে মোবাইলে, বেশিরভাগ সবাই ওটিটি মোবাইলেই দেখে, বাসে, গাড়িতে বা যে কোনো জায়গায় অফিসের ফাঁকে ওটিটিতে দেখে।
হুম হুম।
কারণ টেলিভিশন তো বাসায় থাকে বা বড় পরিসরে দেখা যায়, বাট ওটিটিতে সবাই তার পছন্দের কন্টেন্ট দেখতে চায়। সো ওটিটিতেই আগানোটা এখন আমি মনে করি বেস্ট। আস্তে আস্তে ফিউচার, ভবিষ্যৎ ফিউচার ওটিটির দিকে চলে যাচ্ছে।
তাহলে আপনি নতুনদেরকে কি সাজেস্ট করবেন?
ভিডিও এডিটর হিসেবে আমি বলবো যে তারা ছোট ছোট কন্টেন্ট কীভাবে অ্যাজ এ ট্রেইলার বা প্রোমো যেভাবে করে, দর্শকের সাউন্ড ইফেক্ট দিয়ে, বিভিন্ন ভিডিও ইফেক্ট দিয়ে, ট্রানজেকশন দিয়ে দর্শকদের আকর্ষণীয় করা যায় এবং যত কম সময়ের মধ্যে মানে দর্শকের আনন্দটা দেওয়া যায়, সেভাবে যদি এডিট করা যায় যে কোনো অনুষ্ঠানে, সেটা হইতে পারে বাচ্চাদের ক্ষেত্রে বিনোদনটা আলাদা হবে, একজন প্রাপ্তবয়স্ক সিনেমা যে দেখবে তার আনন্দটা হয়তো অন্যরকম হবে।
হুম
ওই কন্টেন্ট বুঝে এডিট করতে হবে। একজন এডিটরের সব ধরনের কাজেই আমার মনে হয় পারদর্শী থাকা দরকার। হয়তোবা সেটা এক্সপিরিয়েন্স বা বয়সের ক্ষেত্রে আস্তে আস্তে করতে করতে সে শিখবে, একবারে তো শেখা যায় না, আস্তে আস্তে।
হুম হুম।
এটা হলো শুধুই অভিজ্ঞতার বিষয়।
আপনি নিশ্চয়ই অবগত আছেন, আপনি দেখেছেনও হয়তোবা যে চ্যাট জিপিটিতে কিন্তু এখন অনেক কিছু হচ্ছে।
আচ্ছা,
একজন ইয়াং প্রফেশনাল হিসেবে আপনি কি চ্যাট জিপিটিকে আপনার চ্যালেঞ্জ মনে করছেন?
চ্যালেঞ্জ মনে করতেছি না, এটা অবশ্যই ভালো একটা দিক টেকনিক্যাল হিসেবে, বাট ওটা যখন টেকনিক্যালি হয় ওটা বোঝাই যায় যে কোনটা চ্যাট জিপিটিতে বা এআই করছে আর কোনটা একজন মানুষ এডিট প্যানেলে এডিট করতেছে। তো ওটার স্ক্রিন আর এডিটিংয়ের যে স্ক্রিন দুইটা পার্থক্য থাকে। তবে আমাদের সকলের উচিত টেকনিক্যাল বিষয়টা জেনে রাখা, যাতে আমরা চ্যাট জিপিটি তো কেউ না কেউ কন্ট্রোল করে, ওটা তো আর নিজের থেকে করতে পারে না, কেউ না কেউ কমান্ড দিতে হবে।
হুম হুম।
সো আমরা ওই কমান্ডটা কিভাবে দিব সেটা যদি আমরা রপ্ত করতে পারি, সো আমরা চ্যাট জিপিটি থেকে কম পারবো না। ঠিক আছে, আমাদের no.
So it is not your challenge না? Fantastic, fantastic. Masud, আপনি আমাদেরকে যদি বলেন যে যদি একজন ভিডিও এডিটর হতে চায় তাহলে তার কি ধরনের সফটওয়্যার জানা দরকার?
জি, এখন এটা সময় বিশেষ চেঞ্জ হয়। আমরা যখন শিখে আসছি মিডিয়া 100-এ শিখছি, বা তারপরে ম্যাকের এফসিপিতে শিখছি, এফসিপি 7 ছিল, 10, এখন 10 প্রো আসতেছে, এখন ইডিএসও আমরা শিখে আসছি। কিন্তু এখন হলো আপনি এফসিপি বাদ দিয়ে এখন আমরা উইন্ডোজে যদি যাই, প্রিমিয়ার প্রো এখন বেস্ট, মানে সব দিক দিয়েই বিভিন্ন ক্যামেরার যে প্লাগিংসগুলি পাওয়া যায়, প্লাস রেন্ডারে ঝামেলা কম থাকে, এক্সপোর্টের সময় কম লাগে, এবং সবচেয়ে বড় বিষয় বেশিরভাগ এডিটিং হাউস বা চ্যানেলগুলিতে এখন প্রিমিয়ার প্রো সাপোর্ট করে।
হুম হুম হুম।
সো এই বিষয়ে আমি বলবো যে যদিও সময় বিশেষ চেঞ্জ হয়, ভবিষ্যতে আরও নতুন সফটওয়্যার আসতে পারে, সময়ের সাথে তাল মিলে শেখাটাই আমি বেস্ট মনে করি।
আসবে, হ্যাঁ। আপনার একটা খুব ভালো অভিজ্ঞতা শুনতে চাই। আপনি অনেকদিন ধরে টেলিভিশনে কাজ করেন।
আর এরকম অভিজ্ঞতা অনেক আছে যে শুটিং হচ্ছে একদিকে, এডিটিং করতেছে, শুটিং হচ্ছে, এডিটিং করতেছে, এবং এডিটিং শেষ আমরা মিউজিকের জন্য পাঠিয়ে দিচ্ছি।
হুম।
তো এরকম অভিজ্ঞতা স্যার অনেক আছে।
আবার অনেক সময় এরকমও তো দেখা গেছে যে এডিটিং হচ্ছে এইখান থেকেই অন এয়ারে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, তাই না?
হ্যাঁ, অন ইয়ার গেছে, এই অভিজ্ঞতা হয়েছে।
মাসুদ, আপনি আমাদেরকে যদি বলেন, আপনি তো এনিগমা মাল্টিমিডিয়াতে অনেকদিন ধরে কাজ করছেন, আপনার কাছে কি মনে হয় যে এনিগমা মাল্টিমিডিয়াতে কাজের পরিবেশ ঠিক আছে?
অবশ্যই স্যার, এনিগমা এটা একটা প্রোডাকশন হাউস হিসেবে, বিশেষ করে প্রথম মানে নতুন একটা প্রোডাকশন হাউস হিসেবে যেভাবে পরিবেশ পেয়েছি আমরা, অন্যান্য হাউজে আমরা এর পরিবেশ পাইনি। আমি এর আগে অনেক হাউজে কাজ করছি, কন্ট্যাক্ট বেস কাজ করছি বা কী করছি, বাট এরকম পরিবেশ প্লাস এখানে যেরকম আমাদের সহকর্মীরা আছে, যেভাবে আমাদেরকে হেল্প করে বা কাজের উৎসাহ দেয়, ঠিক আছে, যে কোনো জিনিস একটা সময় হইলে দেরি হইলে আমাদের সাথে সাপোর্ট দেয়। আমার মনে হয় এই হাউসটা আমার কাছে, মানে বলার জন্য বলতেছি না, আমার কাছে বেস্ট একটা হাউস আমার এডিটিং লাইফে আমি পাইছি।
আপনি আসলে এনিগমা মাল্টিমিডিয়ার কাছে কি এক্সপেক্ট করেন, কি আশা করেন যে এনিগমা মাল্টিমিডিয়ার কি হলে আপনার জন্য ভালো হবে, কিভাবে উন্নতি করবে?
আমার মনে হয় Enigma multimedia এখন যদি ভালো ভালো এখন যা কন্টেন্ট আছে আল্লাহর রহমতে খুব ভালো কন্টেন্ট করতেছে, ভবিষ্যতে ওটিটি আসবে ইনশাল্লাহ, ওটিটিতে আরও ভালো ভালো কন্টেন্ট করবে, বিশেষ করে শিশুদের, আমাদের এখানে শিশুদের, আমাদের দেশে শিশুদের কন্টেন্ট খুব ডিমান্ড আমি মনে করি, শিশুদের এবং কিশোর কিশোরীদের এসব কন্টেন্ট যদি করা যায় তাহলে আমার মনে হয় ভালো হবে।
আপনার কাছে কি মনে হয় যে এনিগমা মাল্টিমিডিয়ার আসলে কোন ধরনের কার্যক্রম হাতে নেওয়া উচিত যাতে করে এই প্রতিষ্ঠানটাও ভবিষ্যতে বড় হতে পারে?
এখন যে সব কন্টেন্ট চলতেছে ভালো চলতেছে, আমি মনে করব যে ইভেন্টগুলো, বিশেষ করে বিভিন্ন দিবসের ইভেন্টগুলো যদি করা যায়, সেটা হোক বাচ্চাদের হোক বড়দের, যেমন আমরা বাবা দিবসের ইভেন্ট করেছি, তারপর শিক্ষক দিবসের ইভেন্ট করেছি, ঠিক আছে, মা দিবসের ইভেন্ট করেছি, এবং বিভিন্ন ওকেশনে আমাদের মিউজিক ভিডিওগুলো গেছে, যেমন বিজয় দিবস বা 21শে ফেব্রুয়ারি, হ্যাঁ, এসব কন্টেন্ট যদি করতে পারি ইনশাল্লাহ আমাদের Enigma Multimedia অনেক দূর পৌঁছে যাবে।
21শে ফেব্রুয়ারি। আপনি ব্যক্তিগতভাবে কোন ধরনের অনুষ্ঠান দেখতে চান এনিগমায়?
আমি ব্যক্তিগতভাবে এনিগমায় রিয়েলিটি শোটা বেশি আমার কাছে ভালো লাগে।
ওকে,
বিভিন্ন প্রোগ্রাম নিয়ে যদি রিয়েলিটি শো করা যায়, বিশেষ শিক্ষামূলক রিয়েলিটি শো, শুধু যে বিনোদন তা না, বিনোদনও থাকবে, প্লাস বিভিন্ন জ্ঞান ভিত্তিক সাধারণ জ্ঞান বা সায়েন্স ভিত্তিক জ্ঞানগুলো যদি কোনো কন্টেন্ট করা যায় বাচ্চাদের নিয়ে বা বড়দের নিয়ে, ইনশাল্লাহ এই রিয়েলিটি শোগুলো আমার কাছে মনে হয় জানারও আছে, শেখারও আছে, প্লাস বিনোদনও আছে।
ফ্যান্টাস্টিক। আপনি আমাদের দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদেরকে বলবো আপনারা সবাই এনিগমা মাল্টিমিডিয়ার সাথে থাকুন, ভালো ভালো অনুষ্ঠান দেখুন, এনিগমার সাবস্ক্রাইব করুন, লাইক দেন, ফলো দেন এবং আমাদেরকে পরামর্শ দেন আমরা এনিগমাকে কিভাবে আরও উন্নত পর্যায়ে নিতে পারি, কী ধরনের অনুষ্ঠান করলে আপনাদের পছন্দ মতো আমরা দিতে পারবো। দর্শকদের কাছে অনুরোধ হলো আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন।
মাসুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে অনেক মূল্যবান কথা বলেছেন। আসলেই একটা এডিটিংয়ের মতো একটা টেকনিক্যাল জায়গায়, হ্যাঁ, সেই জায়গাটায় যদি আপনি যেটা বলছিলেন যে ঠিকমতো এডিট করা, ট্রানজিশনটা ঠিকমতো দেওয়া, অথবা কাটিংগুলো ঠিক নতুন করে নিয়ে আসা, ওটিটিতে তো আসলে আপনি একটু শার্প কিছু দেখতে চান, তাই না?
জি
আপনি একটু নতুন কিছু দেখতে চান।
হ্যাঁ হ্যাঁ, দেখতে চাই,
সো এডিটিংয়ের ওই জায়গাটাও আরও সমৃদ্ধ হওয়া দরকার বলে আমরা মনে করি।
দরকার। জি, আপনাকেও thank you.
Thank you very much. সুপ্রিয় দর্শক, শুনছিলেন মাসুদের কথা, তার অভিজ্ঞতার কথা, তার জার্নির কথা। সো This is what we want in fact. আমরাও সেই রকমভাবেই চাই যে যারা আমরা চাচ্ছি লোককে হায়ার করতে, লোকজনকে কাজে নিতে, কিন্তু সেই লোকগুলোকে আমরা পাচ্ছি না। আমাদের দেশে বিবিএস বলছে প্রায় 3 কোটি লোক বেকার, কিন্তু আমরা যারা এন্টারপ্রেনারশিপ করতে আসছি তখন কিন্তু আমরা লোক পাচ্ছি না। কিন্তু এখন দেখেন আপনি অলমোস্ট সকল ইউনিভার্সিটিতে জার্নালিজম এবং মাস কমিউনিকেশন পড়ানো হচ্ছে, কিন্তু সেখানে প্রপার লোকজন কোথায়? আমরা টেলিভিশনের জন্য কিন্তু লোক পাচ্ছি না। তো আমরা সবার কাছেই সবিনয় অনুরোধ করতে চাই যে আপনাদের যদি কোনো রকমের সহযোগিতা লাগে, আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ এনিগমা multimedia আপনাদেরকে সেই সহযোগিতা করতে পারবে, বা কোনো রকমের আলোচনা, কোনো রকমের ডিসকাশন বা কোনো রকমের মতামত বিনিময় সেরকম কিছু যদি করতে হয়, Enigma Multimedia is always for you. আপনারা যে কোনো সময় যে কোনো বিষয়ে আপনারা আপনাদের পরামর্শ, আপনাদের সুপারিশ, আমি কি বলবো যে আপনাদের সাজেশন, এগুলো যদি আপনারা আমাদেরকে দেন, আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে চেষ্টা করব আপনার চাহিদা ফুলফিল করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনিগমা টিভির সাথেই থাকবেন। ধন্যবাদ।